হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। দু হাজার ষোলো সালের উচ্চ মাধ্যমিক পলিটিক্যাল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। তাহলে প্রথম কোশ্চেন দেখো এমসিকিউ, যে জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন। তাহলে উত্তর হচ্ছে যে জেলা পরিষদের অর্থাৎ পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সর্বোচ্চ স্তর হচ্ছে এই জেলা পরিষদ, আর এই জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হচ্ছেন সভাধিপতি। উত্তর হচ্ছে সভাধিপতি। তারপরে কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গে পৌর আইন প্রণীত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে এখানে উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গে পৌর আইন প্রণীত হয় উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তারপরে কোশ্চেন দেখো, যে পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রথম, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ স্তর? তাহলে উত্তর হচ্ছে যে পঞ্চায়েত সমিতি হলো পঞ্চায়েতি রাজ ব্যবস্থার দ্বিতীয় স্তর। পঞ্চায়েতি রাজ যে ব্যবস্থা এটা হচ্ছে ত্রিস্তর বিশিষ্ট। প্রথম স্তর হচ্ছে গ্রাম পঞ্চায়েত, দ্বিতীয় স্তর হচ্ছে পঞ্চায়েত সমিতি এবং তৃতীয় স্তর হচ্ছে জেলা পরিষদ। তাই এখানে পঞ্চায়েত সমিতির কথা বলেছে, তাই উত্তর হচ্ছে দ্বিতীয় স্তর হচ্ছে এই পঞ্চায়েত সমিতি। তারপরে কোশ্চেন দেখো, ড্যাশতম সংবিধান সংশোধনের মাধ্যমে তপশিলি জাতি, তপশিলি উপজাতি মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তাহলে কততম সংবিধান সংশোধনের মাধ্যমে এই তপশিলি জাতি, তপশিলি উপজাতি মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে? তাহলে উত্তর হবে তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মাধ্যমে। তাহলে উত্তর হবে তিয়াত্তর। তারপরে কোশ্চেন দেখো, কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে কার কাছে? তাহলে উত্তর হচ্ছে যে কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে হচ্ছে লোকসভার কাছে। তাহলে উত্তর হচ্ছে লোকসভার কাছে। তারপরে কোশ্চেন দেখো, রাষ্ট্রপতি কর্তৃক লোকসভায় কতজন সদস্য মনোনীত হন? তাহলে উত্তর হচ্ছে দুজন সদস্য। রাষ্ট্রপতি কর্তৃক অর্থাৎ রাষ্ট্রপতির দ্বারা দুজন মাত্র সদস্য লোকসভায় কিন্তু মনোনীত হতে পারেন। তারপরে কোশ্চেন দেখো, ভারতের রাষ্ট্রপতি ড্যাশ ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন। তাহলে এখানে কত ধরনের জরুরি অবস্থা রাষ্ট্রপতি জারি করতে পারেন? উত্তর হচ্ছে তিন ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন। তারপরে কোশ্চেন দেখো, ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? তাহলে উত্তর হচ্ছে যে ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা বলেছেন কে? তাহলে উত্তর হচ্ছে যে লর্ড অ্যাক্টন। এই লর্ড অ্যাক্টন বলেছেন যে দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা। তারপরে কোশ্চেন দেখো, যে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় কি? তাহলে উত্তর হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইনসভা তাকে বলা হয় হচ্ছে কংগ্রেস। তাহলে উত্তর হবে কংগ্রেস। তারপরে কোশ্চেন দেখো, একক পরিচালকের একটি উদাহরণ হলো, তাহলে একক পরিচালকের একটা উদাহরণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি।
মনে রাখবে যে একক পরিচালকের একটি উদাহরণ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হবে। তারপরে কোশ্চেন দেখো, আমলাতন্ত্র হলো ড্যাশ শাসন। তাহলে আমলাতন্ত্র কীরকম শাসন? সেটা হচ্ছে স্থায়ী শাসন। তারপরে কোশ্চেন দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তাকে? তাহলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা হচ্ছে মন্তেস্কু। উত্তর হচ্ছে মন্তেস্কু। তারপরে কোশ্চেন দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হলো? তাহলে উত্তর হচ্ছে জনপ্রতিনিধি সভা। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে কংগ্রেস। আর এই কংগ্রেস, এই কংগ্রেসের দুটি কক্ষ আছে, উচ্চ কক্ষ হচ্ছে সেনেট আর নিম্ন কক্ষ হচ্ছে এই জনপ্রতিনিধি সভা। যেমন ভারতের যে পার্লামেন্ট, ভারতের যে আইনসভা তার নাম হচ্ছে পার্লামেন্ট, আর এই পার্লামেন্টের দুটি কক্ষ, উচ্চ কক্ষ হচ্ছে রাজ্যসভা আর নিম্ন কক্ষ লোকসভা। ঠিক তেমনই মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থাৎ আমেরিকার আইনসভার নাম হচ্ছে কংগ্রেস, আর উচ্চ কক্ষের নাম সেনেট আর নিম্ন কক্ষের নাম হচ্ছে এই জনপ্রতিনিধি সভা। তারপরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা হলো? তাহলে সম্মিলিত জাতিপুঞ্জে অর্থাৎ ইউনাইটেড নেশনে বর্তমানে যে সদস্য সংখ্যা তা হচ্ছে একশো তিরানব্বই। তাহলে উত্তর হচ্ছে একশো তিরানব্বই। তারপরে কোশ্চেন দেখো, যে সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা হলো? তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা, অর্থাৎ যাকে বলা হয় জেনারেল অ্যাসেম্বলি। তাহলে উত্তর হচ্ছে সাধারণ সভা। সাধারণ সভাকেই সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা বলা হয়। তারপরে কোশ্চেন দেখো, ভারতে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? তাহলে উত্তর হচ্ছে নরসিমহা রাও। নরসিমহা রাও যখন প্রধানমন্ত্রী ছিল ভারতের, তখন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে এই বাজার অর্থনীতির সূচনা ঘটে। তারপরে কোশ্চেন দেখো, ওয়ান টু থ্রি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় কবে? তাহলে ওয়ান টু থ্রি এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয় হচ্ছে দু হাজার সাত খ্রিস্টাব্দে বা দু হাজার সাত সালে। ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা হলো? তাহলে আন্তর্জাতিক আদালত অর্থাৎ ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস, এই ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসের বিচারপতির সংখ্যা হচ্ছে পনেরো জন। তাহলে উত্তর হচ্ছে পনেরো জন। আর তোমরা জানো এই আন্তর্জাতিক আদালত কোথায় অবস্থিত? নেদারল্যান্ডের হেগ শহরে, মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো, ইউএনও এর প্রথম মহাসচিব হলেন ট্রিগভি লি। তাহলে উত্তর হচ্ছে ট্রিগভি লি। তারপরে কোশ্চেন দেখো, এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো? তাহলে এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হচ্ছে আমেরিকা। তারপরে কোশ্চেন দেখো, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে উত্তর হচ্ছে যে পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয় হচ্ছে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারত আর চীনের মধ্যে এই পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়। তারপরে কোশ্চেন দেখো, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোন লড়াইয়ে?
তাহলে উত্তর হচ্ছে যে এখানে প্রক্সি ওয়ার কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে। তারপরে কোশ্চেন দেখো, জোট নিরপেক্ষতা আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো, তাহলে জোট নিরপেক্ষতা আন্দোলনের একটি অপরিহার্য নীতি হচ্ছে হস্তক্ষেপ না করা। তাহলে এই ছিল দু হাজার ষোলো সালের কি কি এমসিকিউ টাইপ কোশ্চেন এসেছিল। এবার চলে যাই কি কি এসিকিউ টাইপ কোশ্চেন এসেছিল দু হাজার ষোলো সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। ফার্স্ট কোশ্চেন দেখো যে জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত? তাহলে উত্তর হচ্ছে জওহরলাল নেহেরুর মস্তিষ্ক প্রসূত। অর্থাৎ জওহরলাল নেহেরুর মস্তিষ্কেই এই আইডিয়াটি এসেছিল। কিসের আইডিয়া? এই জোট নিরপেক্ষ মতাদর্শের। এই কোশ্চেনেই, এক নম্বর কোশ্চেনেই অথবা দিয়ে একটি কোশ্চেন আছে, সেটি দেখো যে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য কি? তাহলে জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য হচ্ছে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করা। তাহলে উত্তর হচ্ছে শান্তিপূর্ণভাবে সহাবস্থান করা, এটাই হচ্ছে এই জোট নিরপেক্ষ আন্দোলনের প্রধান লক্ষ্য। তারপরে কোশ্চেন দেখো, ভারতের বিদেশ নীতির প্রধান স্তম্ভ কি? তাহলে ভারতের যে বিদেশ নীতি অর্থাৎ ফরেন পলিসি, এই বিদেশ নীতির প্রধান স্তম্ভ হচ্ছে, উত্তর দেখো, জোট নিরপেক্ষতা। অর্থাৎ ভারত একটি দেশ, তার এই নীতি হচ্ছে জোট নিরপেক্ষতা। জোট নিরপেক্ষতা বলতে কোনো জোটে অংশগ্রহণ না করা। তারপরে কোশ্চেন দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে কতগুলি ধারা আছে? তাহলে উত্তর হচ্ছে একশো এগারোটি ধারা আছে। মনে রাখবে যে সম্মিলিত জাতিপুঞ্জ যে আছে সেই সম্মিলিত জাতিপুঞ্জের সনদ, সনদ অর্থাৎ ভারতের যেমন সংবিধান থাকে, ভারতের যে সংবিধান আছে সেখানে যেমন আর্টিকেল আছে অর্থাৎ ধারা আছে, সেরকম সম্মিলিত জাতিপুঞ্জেও যে সংবিধান তার নাম হচ্ছে সনদ বা চার্টার। সেই সনদে কতগুলি ধারা আছে? মনে রাখবে একশো এগারোটি ধারা আছে। তারপরে কোশ্চেন দেখো, নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? তাহলে নিরাপত্তা পরিষদ অর্থাৎ সিকিউরিটি কাউন্সিল ইংরেজিতে বললে, এই সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? তাহলে উত্তর হচ্ছে পাঁচটি দেশ। সেই পাঁচটি দেশ কি কি দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, চীন ও ইংল্যান্ড। এই পাঁচটি দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে। মনে রাখবে এই নামগুলি, পাঁচটি দেশের, এই পাঁচটি দেশ ভেটো প্রয়োগ করতে পারে। এখন ভেটোটা কি একটু সংক্ষেপে বলে দিই। কোনো বিষয়ভূত বিষয়ে না সূচক সম্মতি যে জ্ঞাপন করা, সেটাই হচ্ছে এখানে ভেটো। তারপরে কোশ্চেন দেখো, এখানে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে, এই কোশ্চেনেই যে সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ উল্লেখ করো। তাহলে এখানে সম্মিলিত জাতিপুঞ্জের যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ আছে এর একটি কাজ হচ্ছে যে আন্তর্জাতিক শিক্ষা, স্বাস্থ্য, সমাজ ও অর্থনীতি প্রভৃতি বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট পেশ করা। তাহলে এই সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি কাজ কি? যে আন্তর্জাতিক শিক্ষা অর্থাৎ বিশ্বস্তরে বিশ্বের মধ্যে যে শিক্ষা, স্বাস্থ্য, সমাজ এবং অর্থনীতি প্রভৃতির বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে রিপোর্ট পেশ করা এই অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কাজ।
তারপরে কোশ্চেন দেখো, গ্রাম পঞ্চায়েতের সভায় কে সভাপতিত্ব করেন? তাহলে গ্রাম পঞ্চায়েতের যে সভা বসে সেখানে সভাপতিত্ব করেন হচ্ছে, উত্তর দেখো, পঞ্চায়েত প্রধান সভাপতিত্ব করেন। তাহলে এখানে গ্রাম পঞ্চায়েতের যে সভা বসে সেখানে সভাপতিত্ব করেন হচ্ছে পঞ্চায়েত প্রধান। পাঁচ নম্বরে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে, সেটি দেখো যে পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত আসন সংরক্ষিত থাকে? তাহলে মনে রাখবে যে এক তৃতীয়াংশ আসন সংরক্ষিত থাকে মহিলাদের জন্য এই পঞ্চায়েত ব্যবস্থায়। তারপরে কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের পৌরসভাগুলির আয়ের একটি উৎস উল্লেখ করো। তাহলে পশ্চিমবঙ্গের যে পৌরসভাগুলি আছে অর্থাৎ মিউনিসিপ্যালিটি, এই পৌরসভাগুলির একটি আয়ের উৎস কি? তাহলে উত্তর দেখো, রাজ্য সরকার থেকে প্রাপ্ত ঋণ, অর্থাৎ রাজ্য সরকার থেকে যে ঋণ পায় এই পৌরসভাগুলি, এর থেকেই এই পৌরসভাগুলি আয় করে থাকে। এই কোশ্চেনেরই একটি অথবা দিয়ে কোশ্চেন আছে দেখো, যে জেলা সংসদের প্রধান কাজ কি উল্লেখ করো। উত্তর দেখো যে বছরে কমপক্ষে দুবার অধিবেশন আহ্বান করে সেখানে যাবতীয় হিসাব, বাজেট, অডিট রিপোর্ট পেশ করা এই জেলা সংসদের কিন্তু প্রধান কাজ। তারপরে কোশ্চেন দেখো যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অর্থাৎ যেই দেশের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, অর্থাৎ যেই দেশের আইনসভায় দুটি কক্ষ আছে, যেমন ভারত একটি দেশ, এই ভারতের আইনসভা দুই কক্ষ বিশিষ্ট, একটা হচ্ছে রাজ্যসভা, একটা লোকসভা। যেমন আমেরিকা, আমেরিকা দেশেরও কিন্তু আইনসভা দুই কক্ষ বিশিষ্ট, অর্থাৎ দ্বিকক্ষ বিশিষ্ট, একটি হচ্ছে সেনেট, উচ্চকক্ষ হচ্ছে সেনেট, আর নিম্নকক্ষ হচ্ছে জনপ্রতিনিধি সভা। এমন ব্রিটেন, সেই ব্রিটেনেরও কিন্তু আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট, একটা হচ্ছে লর্ড সভা, একটা হচ্ছে কমন্স সভা। কিন্তু মনে রাখবে যে চীনের যে আইনসভা সেটি হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। ঠিক আছে, তাহলে এখানে প্রশ্ন আসছে যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার একটি পক্ষে যুক্তি দাও। তাহলে উত্তর হচ্ছে দেখো, দুটি কক্ষের মধ্যে দীর্ঘ আলাপ আলোচনার মাধ্যমে সুচিন্তিত আইন প্রণীত হতে পারে। তাহলে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি কি? যে দুই কক্ষের মধ্যে দীর্ঘ আলাপ আলোচনার মাধ্যমে সুচিন্তিত আইন প্রণীত হতে পারে। আইনসভার কাজই হচ্ছে কি যে আইন প্রণয়ন করা। তাহলে একটি যদি কক্ষ হয় তাহলে সেখানে তাড়াতাড়ি সে একটা আইন প্রণীত হবে, তাহলে ভুলভ্রান্তির সম্ভাবনা থাকে। কিন্তু যেখানে দুটি কক্ষ থাকবে সেখানে দুটি কক্ষেই এই আইনের বিষয়ে আলাপ আলোচনা হবে, তাহলে সেই দীর্ঘ আলাপ আলোচনার মাধ্যমে সুচিন্তিত আইন প্রণীত হতে পারে। এটা পক্ষে যুক্তি। অথবা দিয়ে দেখো একটি কোশ্চেন আছে যে অর্পিত ক্ষমতা প্রসূত আইনের সংজ্ঞা দাও। উত্তর দেখো যে অনেক সময়ে আইনসভা কিছু বিশেষ বিষয়ে আইন প্রণয়ন করার ক্ষমতা শাসন বিভাগকে দিয়ে থাকে। এই ক্ষমতার দ্বারা শাসন বিভাগ যে আইন প্রণয়ন করে তাকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলা হয়। তাহলে অনেক সময় কি হয় যে আইনসভা কিছু বিশেষ বিষয়ে আইন প্রণয়ন করার ক্ষমতা সেটা শাসন বিভাগকে দিয়ে থাকে। আইন প্রণয়ন করার যে ক্ষমতা সেটা তো আইনসভার, কিন্তু আইনসভা কি করে মাঝে মাঝের মধ্যে শাসন বিভাগকে সেই আইন প্রণয়নের ক্ষমতা দিয়ে দেন। তাহলে সেই যে ক্ষমতার দ্বারা শাসন বিভাগ আইন প্রণয়ন করে সেটাই হচ্ছে অর্পিত ক্ষমতা প্রসূত আইন।
তারপরে কোশ্চেন দেখো, রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয়? তাহলে রাষ্ট্রকৃত্যক বা আমলা কাদের বলা হয়? উত্তর দেখো যে শাসন বিভাগের অরাজনৈতিক ও স্থায়ী অংশ হিসেবে যারা সরকারের প্রশাসনিক কাজে নিযুক্ত থাকে তাদের রাষ্ট্রকৃত্যক বা আমলা বলা হয়। তারপরে কোশ্চেন দেখো, ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধানকে? তাহলে ভারত রাষ্ট্রের সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। তারপরে কোশ্চেন দেখো যে এই কোশ্চেনেরই অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে রাজ্য আইনসভার নেতাকে? তাহলে রাজ্য যে আইনসভা অর্থাৎ বিধানসভা, এই রাজ্য আইনসভা বা বিধানসভার নেতা হচ্ছে মুখ্যমন্ত্রী। তারপরে কোশ্চেন দেখো, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর একটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। তাহলে উত্তর দেখো যে মুখ্যমন্ত্রী বিধানসভার অধিবেশন আহ্বান করা, স্থগিত রাখা এবং প্রয়োজনে ভেঙে দেওয়া সম্পর্কে রাজ্যপালকে পরামর্শ দিয়ে থাকেন। তাহলে মুখ্যমন্ত্রীর এটি একটি গুরুত্বপূর্ণ কাজ যে মুখ্যমন্ত্রী বিধানসভা অধিবেশন আহ্বান করা, তার স্থগিত রাখা বা প্রয়োজনে এই বিধানসভা ভেঙে দেওয়া সম্পর্কে রাজ্যপালকে পরামর্শ দিয়ে থাকেন। তারপরে কোশ্চেন দেখো যে জাতিপুঞ্জের মহাসচিব কিভাবে নির্বাচিত হন? জাতিপুঞ্জের যে মহাসচিব থাকেন তাহলে তিনি কিভাবে নির্বাচিত হন? উত্তর দেখো, নিরাপত্তা পরিষদের সুপারিশ ও পরিষদের পাঁচজন স্থায়ী সদস্যের প্রত্যেকের সম্মতির ভিত্তিতে সাধারণ সভা কর্তৃক জাতিপুঞ্জের মহাসচিব নির্বাচিত হন। তাহলে নিরাপত্তা পরিষদ হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের একটা প্রিন্সিপালস অর্গান বা একটি সংস্থা। এই নিরাপত্তা পরিষদের মেম্বার হচ্ছে পনেরো, টোটাল পনেরো জন সদস্য এই নিরাপত্তা পরিষদে থাকে। এই পনেরো জন সদস্যের মধ্যে পাঁচজন স্থায়ী সদস্য এবং দশজন অস্থায়ী সদস্য। এই পাঁচজন যে স্থায়ী সদস্য, এই পাঁচজন স্থায়ী সদস্যের প্রত্যেকের সম্মতির ভিত্তিতে, অর্থাৎ প্রত্যেকের সম্মতি চাই, যদি পাঁচজন সদস্যের মধ্যে একজনও যদি সম্মতি না জানায় তাহলে কিন্তু সেই ব্যক্তিকে মহাসচিব হিসেবে নিযুক্ত করা যাবে না। তাহলে নিরাপত্তা পরিষদের পাঁচজন স্থায়ী সদস্যের প্রত্যেকের কিন্তু সম্মতির ভিত্তিতে তারপরে সাধারণ সভা কর্তৃক জাতিপুঞ্জের মহাসচিব নির্বাচিত হন। তারপরে কোশ্চেন দেখো যে অথবা দিয়ে একটি কোশ্চেন আছে যে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? তাহলে এখানে যৌথ নিরাপত্তা অর্থাৎ কালেকটিভ সিকিউরিটি ইংরেজিতে বললে, তাহলে এখানে সম্মিলিত জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি কি? উত্তর দেখো যে সম্মিলিত জাতিপুঞ্জের কোনো সদস্য রাষ্ট্র আক্রান্ত হলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যগণ মিলিতভাবে এই আক্রান্ত রাষ্ট্রকে সামরিক বা অসামরিকভাবে নিরাপত্তা প্রদান করতে পারে। এটাই জাতিপুঞ্জের যৌথ নিরাপত্তা নীতি। অর্থাৎ কোনো একটি সম্মিলিত জাতিপুঞ্জের মেম্বার কান্ট্রির উপরে যদি কোনো রাষ্ট্র আক্রমণ করে তাহলে সেই আক্রান্ত যে দেশ, সেই আক্রান্ত দেশকে সাহায্য করার জন্য এই সম্মিলিত জাতিপুঞ্জের যে স্থায়ী সদস্যরা অর্থাৎ নিরাপত্তা পরিষদের যে স্থায়ী সদস্যরা তারা কিন্তু তাকে সাহায্য করবে।
এটাই হচ্ছে কি যে এটাই হচ্ছে যৌথ নিরাপত্তা নীতি। তারপরে কোশ্চেন দেখো যে ইউনেস্কো কি? তাহলে ইউনেস্কো অর্থাৎ United Nations Educational Scientific and Cultural Organization, এর ফুল ফর্মটা মনে রাখবে। আর এটি কি যে সম্মিলিত জাতিপুঞ্জের অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থা হলো এই ইউনেস্কো। তাহলে ইউনেস্কো কি? ইউনেস্কো হচ্ছে ইউনেস্কো হচ্ছে এই সম্মিলিত জাতিপুঞ্জের যে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ আছে সেই অর্থনৈতিক ও সামাজিক পরিষদের একটি বিশেষজ্ঞ সংস্থা। ঠিক আছে, তাহলে উত্তরটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে দাদাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কি? তাহলে দাদাত ও ঠান্ডা লড়াইয়ের মধ্যে পার্থক্য কি? উত্তর দেখো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে পারস্পরিক উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় তা হলো ঠান্ডা যুদ্ধ। অপরদিকে ঠান্ডা যুদ্ধের অবসানের পর উভয় শক্তির মধ্যে যে সহযোগিতার পরিবেশ তৈরি হয় সেটাই হচ্ছে দাদাত। তাহলে ঠান্ডা যুদ্ধ আর দাদাতের মধ্যে পার্থক্যটা মনে রাখবে। তারপরে কোশ্চেন দেখো যে দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝো? তাহলে উত্তর দেখো যে দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে কি বোঝো? উত্তর হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নকে ঘিরে গড়ে ওঠা দুই বিপরীত মতাদর্শ সংগ্রামকেই দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলা হয়। তাহলে দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি বলতে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। তাহলে এই উনিশশো পঁয়তাল্লিশ সালের পরবর্তী সময়ে যে মার্কিন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে যে গড়ে ওঠা মতাদর্শগত যে সংগ্রাম, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র হচ্ছে পুঁজিবাদী মতাদর্শে বিশ্বাসী আর এখানে সোভিয়েত ইউনিয়ন হচ্ছে সমাজতান্ত্রিক মতাদর্শে বিশ্বাসী। তাহলে এই যে মতাদর্শগত সংগ্রাম, এই সংগ্রামকে ঘিরেই যে রাজনীতি শুরু হয় সেটি হচ্ছে দ্বিমেরুকেন্দ্রিক রাজনীতি। তারপরে কোশ্চেন দেখো একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। তাহলে উত্তর দেখো অনাক্রমণ, অর্থাৎ কোনো দেশকে আক্রমণ না করা। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো যে পঞ্চ অথবা দিয়ে একটি কোশ্চেন আছে দেখো এই কোশ্চেনেরই, যে পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন? তাহলে পঞ্চশীল নীতি কে প্রথম ঘোষণা করেছিলেন? উত্তর দেখো জওহরলাল নেহেরু। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু প্রথমেই পঞ্চশীল নীতি কিন্তু ঘোষণা করেছিলেন। তারপরের কোশ্চেন দেখো যে সিটিবিটি কি? তাহলে সিটিবিটি কি? সিটিবিটির পুরো নামটা মনে রাখবে যে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি। তাহলে এই সিটিবিটি কি মনে রাখবে যে সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা রোধ করার উদ্দেশ্যে এই সিটিবিটি চুক্তি করা হয়। তাহলে সিটিবিটি কি? এটা হচ্ছে সার্বিক পারমাণবিক অস্ত্র পরীক্ষা যে রোধ করা তার উদ্দেশ্যে একটি চুক্তি করা হয়। তাহলে এই চুক্তির নামই হচ্ছে সিটিবিটি, অর্থাৎ কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি। আর মনে রাখবে যে ভারত কিন্তু এতে স্বাক্ষর করেনি।
ঠিক আছে, তাহলে এই ছিল এসিকিউ টাইপ কোশ্চেন, যে দু হাজার ষোলো সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই রাষ্ট্রবিজ্ঞান থেকে কি কি এসিকিউ টাইপ কোশ্চেন এসেছিল। এবার চলে যাই আট নম্বরই বড় কোশ্চেনে, যে বড় কোশ্চেন কি কি এসেছিল। তাহলে ফার্স্ট প্রথম যে বড় কোশ্চেনটি এসেছিল সেটি হচ্ছে ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি বিশ্লেষণ করো। আর অথবা দিয়েই এসেছিল যে জাতীয় স্বার্থের প্রকৃতি সংক্ষেপে ব্যাখ্যা করো আর জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় উল্লেখ করো। দ্বিতীয় নম্বর কোশ্চেন এসেছিল যে কার্ল মার্কসের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। আর তৃতীয় নম্বর যে কোশ্চেন এসেছিল সেটি হচ্ছে বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কি বোঝো, বিচার বিভাগীয় স্বাধীনতা কিভাবে সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো। আর অথবা দিয়েই এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। চার নম্বর কোশ্চেন এসেছিল যে অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। পাঁচ নম্বর কোশ্চেন এসেছিল যে ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। আর এই পাঁচ নম্বর কোশ্চেনেরই অথবা দিয়ে একটি কোশ্চেন এসেছে যে ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। তাহলে আমি এই দু হাজার ষোলো সালের কোশ্চেন পেপারটি সলভ করিয়ে দিলাম। এই প্রশ্নপত্রটির যে সমাধান সেটি তোমাদের আগামী পরীক্ষাতে কাজে লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।